আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো সকলে অবগত আছেন। বাইশ জুন দুই হাজার তেইশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদে চারশো বিয়াল্লিশ শূন্য পদের, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। অলরেডি আজকে থেকে মেসেজ আসা কিন্তু শুরু করে দিয়েছে এবং অ্যাডমিট কার্ডও কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। সকলে অবগত আছেন, যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যেহেতু আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পাঁচ, মানে সিক্সটি ফাইভ, মানে এক ঘন্টা পাঁচ মিনিট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু সর্বোপরি বিষয় কিন্তু লেখা রয়েছে। এখন বিষয়টা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেবেন এবং এই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে জানিয়ে দিব। আর পরীক্ষা যেহেতু দিতে যাবেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি আপনারা পেয়ে যাবেন। অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, বিশতম গ্রেড, চারশো বিয়াল্লিশ জন লোক নেবে। পরীক্ষার ডেট পড়েছে আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা পাঁচ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন ভাই অনেকে জিজ্ঞাসা করছেন পরীক্ষাটা কি লিখিত হবে, অ্যাডমিট কার্ডে লিখিত রয়েছে না এমসিকিউ হবে? পরীক্ষাটা ভাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, পরীক্ষা ভাই এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। যেহেতু আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটা দশটা থেকে এগারোটা পাঁচ অবধি। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় সংক্ষিপ্ত আকারে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে অফিস সহায়ক পদে চারশো বিয়াল্লিশ পদের যে পরীক্ষা হতে যাচ্ছে আগামী বাইশ বাইশ তারিখ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, সেই সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। এখন বিষয়টা হলো, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তাদেরকে বলবো যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, এখানে বলছে অবশ্যই এখানে কিন্তু আপনার এই যে অ্যাডমিট কার্ডটা যেটা ডাউনলোড করছেন সেটা রঙিন মানে প্রিন্ট কালারের কিন্তু এটা নিয়ে যেতে হবে, রঙিন কালারের কিন্তু এটা অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। আর একটা বিষয় হলো, যারা অ্যাডমিট কার্ড নেবেন তার সাথে কিন্তু voter I D card, voter I D card বা জাতীয় পরিচয়পত্র কিন্তু নিয়ে যেতে হবে। এই দুইটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। তাই আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই নিয়ে তারপর কিন্তু পরীক্ষা দিতে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। স্ক্রিনের উপরে এই নাম্বারে মেসেজ করে zero one double nine four five seven three six zero three description বক্সও number দেওয়া রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের।